Hi friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বেতো শাকের একটি সুস্বাদু রেসিপি। শীতের সময় প্রচুর পরিমাণে শাক পাওয়া যায়, তো এই বেতো শাক কিন্তু আমি যেভাবে তৈরি করেছি এইভাবে অবশ্যই একবার তৈরি করে দেখতে পারো। যারা শাক খায় না তারাও কিন্তু পছন্দ করবে। তো চলো তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করে নিই। এই রেসিপি তৈরির জন্য আমি চলে এসেছি সরাসরি চুলাতে। চুলায় একটা কড়াই আমি ভালো করে গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল আমি ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে। আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি, তার জন্য পেঁয়াজ রসুন ইউজ করছি না। কিছুক্ষণ ভেজে নেব। যখন মশলা থেকে সুন্দর গন্ধ আসবে তখন দিয়ে দিচ্ছি কিছুটা লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন আমি ছোট সাইজের একটা আলু নিয়েছি, আমি এই আলু কিছুক্ষণ ভেজে নেব। আলু আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ছটা সিম। আমি গোটাই নিয়েছি, তোমরা চাইলে মাঝখান থেকে কেটে নিতে পারো। দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা বেগুনের হাফ। সব কিছু আমি কিছুক্ষণ ভেজে নেব। সবজি আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের টেস্ট মতো দিয়ে দেবে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নেওয়া বেতো শাক। এই শাকে কিন্তু পোকা থাকে আর বালিও থাকে, সেইভাবে ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে নেবে। আমি বাছা, পরিষ্কার করে ধোয়া, কাটা এসব আর ভিডিও করলাম না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাছাড়া আমরা সবাই জানি কিভাবে পরিষ্কার করতে হয় আর কিভাবে কাটতে হয়। সব কিছু মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে তিন চার মিনিট হতে দেব। আমি চার মিনিট হতে দিয়েছিলাম। চার মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। শাক দেখো নরম হয়ে গেছে। ভালো করে মিশিয়ে দেব। আমি আলু ভাজার সময় কিছুটা লবণ দিয়েছিলাম, সেই অনুযায়ী আমি আরও কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এরপর আমি ভালো করে আবারও সব কিছু মিশিয়ে নেব আর আমি ঢাকা দিয়ে সব কিছু সিদ্ধ হওয়া পর্যন্ত হতে দেব। চুলার জালটা আমি মিডিয়াম হিটে রেখেছি। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। সব কিছু কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে।
আমি আর ঢাকনা দেব না, তো এইভাবেই আমি আরও কিছুক্ষণ হতে দেব। শাক একদম রেডি হয়ে গেছে। সম্পূর্ণ নিরামিষভাবে আর খুবই সহজভাবে এইভাবে একবার তৈরি করে দেখো, আশা করছি তোমাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না।